ভাই চালুন।
এই যে সালাম ভাই, এনে চালছি।
না চালছেন না ভাই? এই যে ভাই গেছে একটা। ভাই নেন একটা খাইন।
দেখাই আলছো না তে ভাই, আমি আর বাদ লাভ ডাকি একটা আম্ব খাই লই।
অন্য খাই আলছেন একটা।
হ্যাঁ
হ্যাঁ? আমার তাহলে
কেলাই খাওয়া খাবির।
এই যে ভাই ন।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা,
ভাই ভাই ভাই, গানটা কোন, গানটা কোন, গানটা কোন।
বিনিময়ে পেয়ে গেছি শুধুই জ্বালা।
শালা শান্তি রে,
গান তো এটা কই লাগাটা বিচ্ছেদ গান।
কি শান্তি! এই যে শান্তি ভাই কর্মু
ভাই গানটা শেষ করুন।
টাকা পয়সা দিলে পাখি কত কি করে।
কেলা ধু আটকাইয়া দিছে, কেলা ধু আটকাইয়া দিছে রে।
কেলা কেলা রে ভাই এটা।
এই যে ভাই,
চালছো না,
হ্যাঁ চালছি ভাই, চালুন।
এনে দিলাম ভাই।
মাথাটা তো নষ্ট হয়ে গেল রে।
গানটা কোন, গানটা কোন, গানটা কোন।
চোখে মুখে অন্ধকার দেখবেন ভাই।
দিলাম ভাই।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
এই যে গুড়ি একটা দিলাই, আর কি আমরা খাইতে না নাকি বন্ধ হয়েছে?
বাবডা তো, বাবডা তো ভালো না,
হ্যাঁ, হে বেটার গুড়ি ব্যক্তি রইল।
বাবডা তো ভালো না।
আর আপনার ডিম খাওয়াতে দেওয়া মিয়া।
টাকা পয়সা দিলে পাখি কত কি করে।
আচ্ছা,
আমি তাইলে এ নই যাইলাম গা।
আপনি তো ভুল করে আলছেন মিয়া।
আপনি এনে গেছেন গিয়া,
এটা হইলে বলেছে, হইলে কাই আমি ভুলটা করছি।
আরে মিয়া চালতি দিন মিয়া, চালতি দিন।
এই যে দিলাম।
এই যে দেখুন হন যে কি করি,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ডাবার চাইলটা দিলাম, এটা
সুন্দর এক গানের পাখি,
এটা কিন্তু ডাবার চাইল হয়েছে।
মন নিয়ে আসে খেলা করে।
এই যে বলছি না ডাবার চাইল হইব,
এটা তো আপনার ফাঁকা খাই আলছুন।
দেখতে ভালো, গাইছে ভালো।
এনে গেছুন না।
এনে গেছি,
এই যে আবার এনে গেলাম গা,
এটা আপনি এই মুহূর্তে না ছাড়লেও চলে।
এই যেন দিলাম।
এনে গেছুন না।
হ্যাঁ,
গুড়িটা বাঁচান, গুড়িটা বাঁচান, গুড়িটা বাঁচান। হ্যাঁ হ্যাঁ, গুড়িটা বাঁচান।
বুড়িটা তো এই যে এনে নেম গা।
এই যে দিলাম ভাই। না বলে চলে টাকাই আছে না আমার, দেখলাম না গুড়িটা আমি।
এখন কি করবেন?
এখন আরে মেয়া চালতে আছে আমার।
এখন কি করবেন?
ও
চালবান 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 ভাই চালবান।
এখন কি করবেন?
রাহুল বুঝছে লই, এখন তো বিপদে
আরে ভাই দেরি হই না যে, আমি
এখন কি করবেন?
পড়ে গেছি।
শান্তি দিন।
আর একটা খেলা আছে, সেই খেলাটা দেওয়ান লাগবো ভাই।
এই যে
আর আপনার কেলা আছে? হ্যাঁ,
ভাই আছে আমার খেলা সারাদিন আমার ফেসা এটা বুঝছো, এই দান দাইতাহি ভাই, আমি এই দান দাইতাহি না ভাই।
তো আপনার আপনার একটা সালতি দিতে হনে ন?
এনে সারা চলতো না, এনে চলতো না,
হ্যাঁ, এন কি গন নাই না?
নতো না বলে।
এনে গর নাই।
এই যে ভাই
হর মিয়া, হর মিয়া, হর মিয়া, কেলা বুঝুন মিয়া,
ওর মা, ওর মা, আমরা খেলা ডিস্টার্ব করেন
ও ও ও ও
কেলাই তেলাইছুন মিয়া,
পাওলা নেন ম্যাডাম।
ও সুন্দর,
খানা নাকি আপনি?
হ্যাঁ,
আরে সুন্দর খেলা খেলছে না, দেখছি না ভাই, দেখছি না।
লোকটা গান গাইতেছে।
খেলাটা নাকি নাম পাওলা নেন মিয়া, গুড়ে খাওয়া হচ্ছে খাইছিলাম না মিয়া।
এন দেন, এন দেন মিয়া, দেখতেছে রে আপনি কিরম
এই যে এত শুয়ে খেলতেছে,
উর মা,
কিরমটা। আরে কোন মিয়া, চল না মিয়া, কেলাইতেছুন আপনি মিয়া।
I high
এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, দুইটা হইছে।
দুটিয়া
হ্যাঁ, এলা কেলা হয় মিয়া, খাওয়া হয় না কেলাটা,
হুম। এই যে ভাই।
আপনি হয়েছেন যত নষ্ট আর মুহূর্ত খেলাটা।
কেলাটা আপনার আনিয়ে দিতে।